রান্না করছে আমার মেয়ে, দেশের বাড়ি এসে মাটির চুলোয় রান্না করছে। মাম্মা, তুমি কি রান্না করছো?
আমি জানি না, আমার
তুমি জানো না? কচুর লতি রান্না করতেছে। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তার মানে US Kitchen এর মেয়ে এখন রান্না শিখে গেছে।
আর কি লাগবে?
আর কিছু লাগবে না। এখন কি কচুর দিয়ে দিয়েছে। তার মানে দেশে বাড়ি এসে উষ্ণ রান্নাও শিখে গেছে। মাম্মা, কিছু বলবা?
দেশের বাড়ি আসছি, তাই ভাবলাম একটু রান্না করি। আজকে আমি নিজে কচুরলতি রান্না করছি।
উষ্ণকে ওর মনি রান্না শিখাই দিচ্ছে। কচুরলতি চিংড়ি। কত রান্না হয়েছে আজকে মাম্মা? সাতটি, অনেক। তুমি কি খাচ্ছ?
আমার হাতে।
উষ্ণ আজকে লতি চিংড়ি রান্না করেছে নিজে হাতে নানু বাসায়, সেটা সে আজকে খাচ্ছে এবং ও খেয়ে ওই বলবে যে আজকে ওর রান্না কেমন হয়েছে। আচ্ছা, এখন খেয়ে বলো।
গরম।
গরম।
মাত্র উঠিয়েছি। দেখা যাক আমার হাতে লতি কি ভালো হয়। প্রথমবার আমি
রান্না করেছে। ও নানু বাসায় এসে প্রথম রান্না করেছে।
আর ইনশাল্লাহ ঢাকায় যে আপনারা আমার রেসিপিও পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সে তার মনির হাতে রান্না শিখে গেছে, তাই না? মনি তাকে রান্না শিখিয়ে দিছে।
আমার মামা আর মনি খুবই ভালো রান্না করতে পারে।
তাই না? ভবিষ্যতের US Kitchen এর সত্ত্বাধিকার। আচ্ছা দেখি, এখন একটু খাও, দেখি কেমন হয়েছে তোমার রান্না, খেয়ে বলো।
এখন আমি আমার নিজের রান্না খেয়ে দেখবো, দেখি কেমন হয়েছে।
বিসমিল্লাহ বলেছো? ওয়াও, এই প্রথম কেউ নিজের হাতে রান্না করে নিজেই বলছে খুব ভালো হয়েছে। তা না, খুবই ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখুন, মার মেয়ে তো মেয়ে মায়ের মতোই হবে, যেহেতু ওর মা খালা খুব রান্না করে, তাই ও শিখে যাচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।